যাদের বয়সের তুলনায় গিটারের সাইজ একদম ছোট, যারা গিটার লম্বা করতে চাচ্ছেন এবং একটু মোটা করতে চাচ্ছেন এবং গিটারের আঁকাবাঁকা ঠিক করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এটি সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন, মানে সম্পূর্ণ গাছগাছড়ার মানে আয়ুর্বেদিক একটি ফর্মুলার একটি ঔষধ। এই ওষুধটিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো প্রকার ক্ষতি নাই এবং কোনো প্রকার সাইড এফেক্ট কিন্তু এই ওষুধটিতে নেই। আপনারা অনেকেই আছেন দীর্ঘদিন ধরে গিটারে হাত ব্যবহার করেন। এই গিটারে হাত ব্যবহার করার ফলে আপনার গিটারটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং গিটারের তারগুলো সব ঢিলা হয়ে যাচ্ছে এবং গিটারের তার অনেকটা লুজ হয়ে যাচ্ছে এবং গিটারের তারগুলো আপনার ভেসে নিচে ঝুলে গেছে। তো এক্ষেত্রে আপনি এই vigogel ক্রিমটি যদি টোটাল 3টি ক্রিম গোড়া থেকে আগা পর্যন্ত মালিশ করতে পারেন, তাহলে আপনার গিটারের যে নিস্তেজ সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এছাড়াও যাদের গিটার একদম শক্ত হতে চায় না, অকেজো হয়ে যাচ্ছে দিন দিন, সেই ক্ষেত্রেও আপনি এই ওষুধটি যদি 3টি ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে আপনার গিটার নিস্তেজ হয়ে যাওয়া থেকেও আপনি আপনার গিটারকে রক্ষা করতে পারবেন। কারণ অনেকেই গিটারে হাত ব্যবহার করার ফলে গিটার একদম তারগুলো ঢিলা হয়ে গেছে এবং লুজ হয়ে গেছে, সেই গিটারের তারগুলো কিন্তু আপনার স্ট্রং করতে সাহায্য করে এই vigogel ক্রিমটি। এটা হলো তিলা জাদিদ, এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ফর্মুলা। এবং অনেকেই আছেন যে গিটার হালকা পাতলা একটু লম্বা করতে চাচ্ছেন, একটু শক্ত করতে চাচ্ছেন এবং আঁকা বাঁকা আছে, মানে গিটারের বক্রতা আছে, সেই বক্রতাটাকে আপনি দূর করতে পারবেন এবং গিটারের যে শিথিলতা আছে সেটাও দূর করতে পারবেন এবং দুর্বলতা থাকলেও সেটা দূর করতে পারবেন। এবার আসা যাক, যারা অনেকেই আছেন গিটার লম্বা করার জন্য চেষ্টা করতেছেন, টোটাল আপনার এই 3টা ক্রিম আপনার গিটারে মালিশ করতে হবে। টোটাল 3টা ক্রিম গিটারে মালিশ করতে হবে গোড়া থেকে আগা পর্যন্ত, ঠিক আছে? এটা আপনি রাতেরবেলা মালিশ করবেন এবং সকালবেলা পুরাতন ঘি আপনি গোড়া থেকে আগা পর্যন্ত মালিশ করবেন। তাহলে 2 থেকে 3 মাস এভাবে মালিশ করলে আপনি 1.5 থেকে 2 বছর পরে হালকা একটু রেজাল্ট পেতে পারেন। কারণ গিটারটা সম্পূর্ণ একটি আল্লাহ তাআলার দেয়া দান, এটা জাস্ট ক্ষণিকের জন্য আপনি চেষ্টা করতে পারেন, তবে চেষ্টা করলে দোষ নেই, চেষ্টা করে দেখবেন ইনশাল্লাহ আপনার 1-1.5 বছর 2 বছর পরে আপনি রেজাল্টটা আপনার আস্তে আস্তে আসে। অনেকেই আছে একটা দুইটা ব্যবহার করে বলে আমি এখনও রেজাল্ট পেলাম না কেন। আসলে এটা কিন্তু সেই রকমের রেজাল্ট আসবে না। এটা আপনার 3টা ক্রিম ব্যবহার করলে এবং পুরাতন ঘি যদি আপনি মালিশ করেন আলাদা আলাদাভাবে, তাহলে আপনি 1-1.5 বছর 2 বছর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার হালকা পরিমাণ একটু গিটারটা লম্বা হচ্ছে এবং হয়েছে, বুঝতে পারছেন? তো অবশ্যই এটা যে কোনো ফার্মেসিতে পাবেন, মাত্র 250 টাকা দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। ধন্যবাদ।